fattyliver, দেখুন, এই fattyliver কথাটি শুনেই আমরা বুঝতে পারি যে আমাদের লিভারের মধ্যে যদি ফ্যাট ডিপোজিশান হয় এবং তার ফলে যে সমস্যার সৃষ্টি হয় সেটিকে fattyliver বলা হয়ে থাকে। fattyliver প্রধানত দুই ধরনের হয়ে থাকে, একটি হলো অ্যালকোহলিক fattyliver আর একটি হলো non alcoholic fatty liver. Alcoholic fatty liver নামটি শুনেই আমরা বুঝতে পারলাম যে কোনো মানুষ যদি দীর্ঘদিন ধরে অত্যাধিক পরিমাণে মদ্যপান করেন এবং সেই মদ্যপানের ফলে তার লিভারের মধ্যে যদি ফ্যাট ডিপোজিশান হয় সেটি হলো অ্যালকোহলিক fattyliver. কিন্তু যে সমস্ত মানুষদের মদ্যপানের অভ্যেস নেই সেই মানুষটি মনে করুন শারীরিক অন্যান্য সমস্যার কারণে হোল অ্যাবডোমেন আলট্রাসোনোগ্রাফ করাতে গিয়ে তিনি দেখতে পেলেন যে তার লিভারের মধ্যে ফ্যাট ডিপোজিশান হয়েছে, অর্থাৎ সেই মানুষটির নন অ্যালকোহলিক fattyliver ডিজিজে ভুগছেন। দেখুন, যদি আপনি NAFLD বা আপনি নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন তাহলে হয় আপনি ওবেসিটি বা ওভারওয়েটের মতো সমস্যায় ভুগছেন, আর না হলে দীর্ঘদিন ধরে ঘরের তৈরি খাবার না খেয়ে বাইরের খাবার খাচ্ছেন, বা মনে করুন আপনার ফিজিক্যাল অ্যাক্টিভিটি কম হয়ে থাকে এবং তার সাথে সাথে যে সমস্ত মানুষরা টাইপ 2 ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন সে সমস্ত মানুষদের মধ্যেও কিন্তু নন অ্যালকোহলিক fattyliver ডিজিজের প্রবণতা দেখতে পাওয়া যায়। অর্থাৎ আমরা দেখতে পেলাম এই fattyliver সমস্যাটি আপনার হয় ফুড হ্যাবিটসের সাথে জড়িত, না হলে আপনার লাইফস্টাইলের সাথে জড়িত। আমরা যদি আমাদের লাইফস্টাইল এবং ফুড হ্যাবিটসের পরিবর্তন করতে পারি তাহলে আমরা এই ফ্যাটি লিভারকে শুধুমাত্র কন্ট্রোল করতে পারবো তাই নয়, আপনার এই ফ্যাটি লিভারের সমস্যাটিকে 100% রিভার্স পর্যন্ত করা সম্ভব। কিন্তু সময় মতো আপনি যদি সাবধানতা অবলম্বন করতে না পারেন তাহলে fattyliver থেকে নন অ্যালকোহলিক স্টেটোহেপাটাইটিস, যেটিকে আমরা ন্যাস বলে থাকি, তার থেকে আপনার লিভার ফাইব্রোসিস, লিভার ফাইব্রোসিস থেকে লিভার সিরোসিস এবং লিভার সিরোসিসের পরে আপনার লিভার ক্যান্সার বা লিভার ড্যামেজের মতো সমস্যা দেখতে পাওয়া যায়। তাই ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে সাথে আমাদের খাবার দাবারের দিকেও নজর দেওয়া প্রয়োজন। আজ আমরা তেমন কিছু খাবার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আপনাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে সাথে সেই সমস্ত খাবারগুলি যদি আপনারা এড়িয়ে চলতে পারেন তাহলে আপনাদের ফ্যাটি লিভারের মতো সমস্যা হয় না, বা যদি আপনার ফ্যাটি লিভারের মতন সমস্যা হয়েছে তাহলে ধীরে ধীরে আপনার এই ফ্যাটি লিভারের সমস্যা থেকে আপনি 100% মুক্তি পেতে পারেন। আপনার যদি ফ্যাটি লিভারের মতন সমস্যা হয়েছে তাহলে সর্বপ্রথম আপনাকে যে খাবারটি এড়িয়ে চলতে হবে সেটি হলো রিফাইন্ড সুগার বা অ্যাডেড সুগার। দেখুন, আমরা বাঙালিরা মিষ্টি ছাড়া জাস্ট ভাবতেই পারি না, কিন্তু বিশ্বাস করুন আমাদের আশেপাশে যে সমস্ত মিষ্টির দোকানগুলি রয়েছে সেই সমস্ত মিষ্টির দোকানগুলি কিন্তু আমাদের লিভার ডিজিজের আঁতুড় ঘর বলে মানা হয়। তার কারণ এই সমস্ত মিষ্টি কিন্তু আপনার লিভার ডিজিজের প্রধান কারণ হয়ে থাকে। শুধুমাত্র মিষ্টিই নয়, আপনার চকলেট, Candy, cookies, pastry, ice cream, আপনার বিভিন্ন প্রকারের ফ্রুট জুস, কার্বোনেটেড ড্রিঙ্কস, যে সমস্ত খাবারগুলির মধ্যে প্রচুর পরিমাণে চিনি ব্যবহার হয়ে থাকে সেই সমস্ত খাবারগুলি আপনার অবশ্যই এড়িয়ে চলা উচিত। স্বভাবতই আপনার মনে প্রশ্ন আসতে পারে, আমার লিভারে ফ্যাটের সমস্যা, মিষ্টি আমাকে কেন এড়িয়ে চলতে হবে? দেখুন, আমরা যখন চিনি খাই বা সুগার খাই, সেই সুগার আমাদের লিভারে যাওয়ার পরে সেই সুগার গ্লাইকোজেনে রূপান্তরিত হয়ে আমাদের লিভারের মধ্যে জমা হয়। কিন্তু যখন আরও অতিরিক্ত পরিমাণে সুগার আমাদের শরীরে প্রবেশ করে, তখন সেই সুগার ট্রাইগ্লিসারাইডে বা ফ্যাটে কনভার্ট হয়ে আমাদের লিভারের মধ্যে বা লিভারের চারপাশে ডিপোজিট হতে শুরু করে এবং আমাদের ফ্যাটি লিভারের মতন সমস্যা দেখতে পাওয়া যায়। এরপর দেখুন, ডোবা তেলে ভাজা খাবারও কিন্তু একজন লিভার পেশেন্টের জন্য যথেষ্ট ক্ষতিকারক। অর্থাৎ আমরা প্রায়শই চপ, সিঙাড়া, কচুরি, নিমকি, বেগুনি, জিলিপি এই সমস্ত খাবার খেতে অভ্যস্ত। কিন্তু বাজারে যে সমস্ত খাবারগুলি পাওয়া যায় সেই সমস্ত খাবারগুলিকে আপনার হাতে গরম গরম পরিবেশন করার জন্য সেই সমস্ত খাবারগুলিকে দুইবার বা তিনবার ভাজা হয়ে থাকে। আপনি জানেন কি যে সেই সমস্ত খাবারগুলিকে যখন দুইবার বা তিনবার ভাজা হয়, সেই খাবারগুলি কিন্তু অতিরিক্ত পরিমাণে তেল অ্যাবজর্ব করে নেয় এবং অতিরিক্ত পরিমাণে তেল মানেই কিন্তু অতিরিক্ত পরিমাণে ফ্যাট। সেই সমস্ত ফ্যাট আপনার লিভারের মধ্যে গিয়ে ডিপোজিট হয় এবং তার সাথে সাথে বাজারে যে সমস্ত ভাজা খাবার তৈরি করা হয়, সেই খাবার তৈরি করার জন্য যে তেল ব্যবহার করা হয় সেই তেল হয় বনস্পতি বা ডালডা বা যেগুলি সস্তা এবং ক্ষতিকারক তেল। এই সমস্ত তেলগুলির মধ্যে প্রচুর পরিমাণে ক্ষতিকারক স্যাচুরেটেড ফ্যাট থাকে এবং তার সাথে সাথে যে সমস্ত তেলগুলি যখন দুইবার বা তার থেকে বেশিবার গরম করা হয় সেই তেলগুলি কিন্তু ট্রান্স ফ্যাটে পরিণত হয়। এই ট্রান্স ফ্যাট এবং ক্ষতিকারক স্যাচুরেটেড ফ্যাট আপনার লিভারের ডিজিজ এবং লিভার ফেলিওরের প্রধান কারণ তো হয়ই, তার সাথে সাথে রক্তে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি হতে পারে এবং তার সাথে সাথে বিভিন্ন প্রকারের হার্টের সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। তাই পরবর্তী ক্ষেত্রে বাজার থেকে কোনো ডোবা তেলে ভাজা খাবার বা ডিপ ফ্রাই আইটেম থেকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করবেন। এরপর দেখুন, রিফাইন্ড এবং পলিশড ফুড আইটেম। দেখুন, রিফাইন্ড বলতে আপনার রিফাইন্ড ফ্লোর বা ময়দা। আমরা সারাদিনে এমন প্রচুর খাবার খেয়ে থাকি যে খাবারগুলি ময়দা থেকে তৈরি হয়। অর্থাৎ আপনি মনে করুন পরোটা, লুচি, খাস্তা, Maggi, cookies, pasta, chowmein, patties, এই সমস্ত খাবারগুলি কিন্তু ময়দা থেকে তৈরি হয়। এই প্রত্যেকটি ফুড আইটেমে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, আর গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি হওয়ার জন্য এই খাবারগুলি খাওয়ার সাথে সাথে আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়। আর আমাদের রক্তে যখন গ্লুকোজের মাত্রা বৃদ্ধি পায়, সেই গ্লুকোজের মাত্রাকে ব্রেকডাউন করার জন্য আমাদের রক্তে ইনসুলিনের মাত্রা বৃদ্ধি পায়। আমাদের রক্তে যখন বারবার করে ইনসুলিনের মাত্রা বৃদ্ধি পেতে থাকে, তখন কিন্তু আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্সের মতো সমস্যার সৃষ্টি হয়। আর এই ইনসুলিন রেজিস্ট্যান্স আপনার টাইপ 2 ডায়াবেটিসেরও কারণ।
এবং তার সাথে সাথে এই ইনসুলিন রেজিস্ট্যান্স আপনার লিভারের মধ্যে ফ্যাট ডিপোজিশনেরও একটি প্রধান কারণ। তাই এই সমস্ত রিফাইন্ড খাবার আপনারা যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করবেন। রেড মিটও কিন্তু লিভার ডিজিজের জন্য অত্যন্ত ক্ষতিকারক। যদি আপনার লিভারের মধ্যে ফ্যাট ডিপোজিশন হয়েছে, তাহলে রেড মিট থেকে আপনাকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করতে হবে। অর্থাৎ আপনার ছাগলের মাংস, ভেড়ার মাংস, কুকুরের মাংস, গরুর মাংস, এই সমস্ত মাংস থেকে আপনাকে যতটা সম্ভব দূরে থাকার চেষ্টা করতে হবে। তার কারণ এই প্রত্যেকটি রেড মিটের মধ্যে প্রচুর পরিমাণে ক্ষতিকারক স্যাচুরেটেড ফ্যাট থাকে এবং থাকে প্রচুর পরিমাণে ট্রান্স ফ্যাট। এবং তার সাথে সাথে আমরা জানি এই সমস্ত রেড মিট তৈরি করার জন্য প্রচুর পরিমাণে আমরা তেল ব্যবহার করে থাকি। অর্থাৎ আপনার স্যাচুরেটেড ফ্যাট, ট্রান্স ফ্যাট এবং এই অতিরিক্ত পরিমাণে ব্যবহৃত তেল, সমস্ত ফ্যাট কিন্তু আমাদের লিভারের মধ্যে গিয়ে ডিপোজিট হয় এবং ফ্যাটি লিভারের সমস্যা আরও অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেতে থাকে। তাই যদি আপনার ফ্যাটি লিভারের সমস্যা রয়েছে, তাহলে আপনাকে এই রেড মিট যতটা সম্ভব কম খাওয়ার চেষ্টা করতে হবে। And last but not the least, alcohol. Alcohol হচ্ছে ফ্যাটি লিভারের সবচেয়ে বড় কারণ হতে পারে। যদি আপনার অ্যালকোহলিক fattyliver ডিজিজ রয়েছে, দেখুন এই অ্যালকোহল যখন আমরা খাই তখন আমাদের শরীরের মধ্যে অ্যাসিটালডিহাইড বলে এক ধরনের ক্ষতিকারক রাসায়নিক উৎপন্ন হয়, যে রাসায়নিক আপনার লিভারকে ড্যামেজ করার ক্ষমতা রাখে। এবং অ্যালকোহল মানেই কিন্তু এমটি ক্যালোরি, যে ক্যালোরি আমাদের শরীরের কোনো কাজেই তো লাগেই না, উপরন্তু যে ক্যালোরি ফ্যাটে কনভার্ট হয়ে আমাদের শরীরের সাথে সাথে লিভারের মধ্যেও ডিপোজিট হতে শুরু করে এবং আপনার এই ফ্যাটি লিভারের সমস্যা আরও গুরুতরভাবে বৃদ্ধি পেতে থাকে। তাই আপনি যদি অ্যালকোহলিক ফ্যাটি লিভারের সমস্যায় ভুগছেন বা যদি মনে করুন যদি আপনার নিয়মিতভাবে অ্যালকোহল খাবার অভ্যাস রয়েছে, তাহলে অ্যালকোহল থেকে আপনাকে দূরে থাকার চেষ্টা করতে হবে।